আরও যারা জড়িত ছিল তাদের নাম বের হয়ে আসবে এবং হত্যার প্রকৃত কারণ আমরা উদ্ঘাটন করতে সমর্থ হব বলে আশা করছি ইনশাআল্লাহ।
পটুয়াখালীতে কলেজ ছাত্র সিয়াম ইসলাম সিয়াম হত্যাকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যকর অগ্রগতি।
আরও যারা জড়িত ছিল তাদের নাম বের হয়ে আসবে তার প্রকৃত কারণ আমরা উদ্ঘাটন
মাত্র বারো ঘন্টার মধ্যেই ঢাকা যাত্রাবাড়ি এলাকা থেকে মামলার দুই প্রধান আসামি গ্রেপ্তার করেছে র্যাব আট ও র্যাব দশের যৌথ অভিযানিক দল। পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার সুবিদখালী সরকারি কলেজ সংলগ্ন বালুর মাঠে গত মঙ্গলবার নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয় এসএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী সাইমন ইসলাম সিয়ামকে।
মানে যার।
মামলার এজাহার সূত্রে জানা যায়, গত আঠারো ডিসেম্বর ঢাকার বাসা থেকে পটুয়াখালী মাদারবুনিয়া নানাবাড়িতে বেড়াতে আসে সিয়াম।
তারা কাছাকাছি
ঘটনার দিন দুপুরে সাড়ে তিনটার দিকে খালাতো ভাই নিয়ে ঘুরতে গেলে একদল সন্ত্রাসী তাদের প্রতিরোধ করে।
এই আপনারা জানেন যে
পরিচয় জানতে চাওয়া কেন্দ্র করে বাগবিতণ্ডার এক পর্যায়ে লাঠি দিয়ে সিয়ামের মাথা ও শরীরে বিভিন্ন স্থানে নির্মমভাবে আঘাত করা হয়।
গতকাল এই সময় আমরা তাদের সাথে কথা বলে বিস্তারিত
গুরুতর আহত অবস্থায় সিয়ামকে মির্জাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফেলে রেখে পালিয়ে যায় হামলাকারীরা।
আমরা বিষয়গুলো বের হয়ে আসবে।
পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
এ সময় সিয়ামকে বাঁচাতে গিয়ে তার খালাতো ভাইও গুরুতর আহত হন।
থেকে আমরা অনুসন্ধানে যেটা জানতে পেরেছি
ঘটনার পরপরই র্যাব আট বরিশাল ছায়া তদন্ত শুরু করে।
যে
আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আসামিদের অবস্থান শনাক্ত করে ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড় এলাকা থেকে গ্রেপ্তার করা হয় দুই প্রধান অভিযুক্ত রাইহান ও রাশেদকে। র্যাব জানায়, গ্রেপ্তারকৃত বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ শেষে থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। অন্য পলাতক আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। র্যাব কর্মকর্তা জানান, সাধারণ মানুষের জানমাল রক্ষা ও সন্ত্রাস দমনে তারা সর্বদা কঠোর অবস্থানে রয়েছে।
কলেজের সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। গতকাল তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ থানাধীন সুবিদখালী সরকারি কলেজের পাশে বালুর মাঠে নৃশংসভাবে ঢাকা রমিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি প্রথম বর্ষের ছাত্র সাইমন ইসলাম সিয়ামকে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনার আমরা প্রধান অভিযুক্ত দুজনকে গ্রেফতার করতে সমর্থ হয়েছি। সেই উপলক্ষে আমি কমান্ডার শাহাদাত, অধিনায়ক র্যাব এইট বরিশাল, আপনাদের সামনে আজকে তার বিস্তারিত তথ্য উপাত্ত নিয়ে উপস্থিত হয়েছি।
আমার সাথে রয়েছেন আমার ডানে মেজর মাহমুদ, তিনি আমাদের এই অপারেশনটি সার্বিক সমন্বয় সাধন এবং পরিচালনা করেছেন এবং সেই সাথে সার্বিক সহযোগিতা করেছেন আমাদের স্কোয়াড লিডার রাশেদ, যিনি ক্যাম্প কমান্ডার পটুয়াখালী হিসেবে কর্মরত। মামলার এজাহার থেকে আমরা জানতে পারি যে ভিকটিম সিয়াম গত আঠারোই ডিসেম্বর ঢাকা থেকে পটুয়াখালীর মাদারবুনিয়ায় তার নানা বাড়িতে বেড়াতে আসে। গতকাল দুপুর আনুমানিক পনেরোশো পনেরো ঘটিকার দিকে ভিকটিম তার খালাতো ভাই আব্দুল্লাহ আল মামুন সহ তারা সুবিদখালী সরকারি কলেজের উত্তর পাশে বালুর মাঠে ঘুরতে গেলে সেখানে ওত পেতে থাকা একদল সন্ত্রাসী তাদের গতিরোধ করে। তাদের পরিচয় জানতে চেয়ে তর্কে লিপ্ত হয় এবং এক পর্যায়ে লাঠি দিয়ে ভিকটিমের মাথা এবং শরীরের বিভিন্ন স্থানে নির্মমভাবে আঘাত করে। মারধরের ফলে সিয়াম গুরুতর আহত হলে অভিযুক্তরা নিজেদের মোটরসাইকেলে করে তাকে মির্জাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফেলে রেখে পালিয়ে যায়। পনেরোশো পঁয়তাল্লিশ ঘটিকায় কর্তব্যরত চিকিৎসক সিয়ামকে মৃত ঘোষণা করেন। তারা ভিকটিমের খালাতো ভাই আব্দুল্লাহ আল মামুনকেও পিটিয়ে আহত করে, যিনি বর্তমানে শেরে বাংলা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় ভিকটিমের বাবা বাদী হয়ে মির্জাগঞ্জ থানায় গতকাল রাতেই মামলা দায়ের করেন। গতকাল তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুরে নির্মম এই হত্যাকাণ্ডের পর থেকেই র্যাব এইট ঘটনা, তো তখনই দেখা গেছে যে একজন আহত হয়ে যান এবং একজন মাথায় আঘাত লাগার দরুন মাঠে পড়ে যান, তো যার জন্য তাদের হয়তো সেই পরিকল্পনা সফল হয়নি। তো আমিও আপনাদের সবাইকে অনুরোধ করব যেন এই বিষয়গুলোতে আমরা সামাজিকভাবে সবাই আরো সতর্ক থাকি এবং এই বিষয়গুলো আমরা সবাই একজন একজনকে অবহিত করব, যাতে আমাদের সন্তানদের দিকে আমরা খেয়াল রাখি এবং আমরা এই বিষয়ে সামাজিক সচেতনতা গড়ে তোলার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এসব থেকে যেন আরো দূরে রাখতে পারি এবং তাদেরকে আরো সতর্কভাবে চলাফেরার জন্য পরামর্শ দিতে পারি। এই জন্য আমি আপনাদের সবাইকে অনুরোধ করব এই মেসেজটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
এখানে আসামি কয় কয়-
অপরাধীরা অত্যন্ত চতুরতার সাথে এলাকা ত্যাগ করে আত্মগোপনে চলে যায় এবং তাদের অবস্থান পরিবর্তনের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কিন্তু র্যাব আট এবং র্যাব দশের যৌথ চৌকস আভিযানিক দল তাৎক্ষণিকভাবে আধুনিক তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে। আসামিরা পালানোর সব ধরনের চেষ্টা করা সত্ত্বেও তাদের পালানোর রুট এবং সম্ভাব্য সকল কৌশল নিখুঁতভাবে বিশ্লেষণ করে অভিযুক্তদের অবস্থান শনাক্ত করতে সমর্থ হয়।
সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, এই হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। মির্জাগঞ্জ থানা পুলিশ এবং র্যাব এইট বরিশাল এই নৃশংস হত্যাকাণ্ডের জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে তাৎক্ষণিকভাবে অভিযানে নামে। আমরা জানতে পারি অভিযুক্তরা দ্রুত এলাকা ত্যাগ করে ঢাকার দিকে পালিয়ে যাচ্ছে। আমরা দ্রুততম সময়ের মধ্যে তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিদের অবস্থান শনাক্ত করতে সক্ষম হই। র্যাব এইট বরিশালের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব দশের আভিযানিক দলের সাথে সমন্বয় করে নিখুঁত পরিকল্পনা করা হয়। সকলের প্রচেষ্টা এবং সহায়তায় সম্মিলিত অভিযানে ঘটনার মাত্র বারো ঘন্টার মধ্যে ঢাকার যাত্রাবাড়ির ধোলাইপাড় এলাকায় অভিযান চালিয়ে উক্ত মামলার এক নম্বর অভিযুক্ত মোহাম্মদ রাশাং উত্তর সুবিদখালী এবং দ্বিতীয় অভিযুক্ত মোহাম্মদ রাশেদ পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম পিন্টু সাং ডিবুয়াপুর, উভয় থানা মির্জাগঞ্জ, জেলা পটুয়াখালীকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে এই সফল অভিযানের পেছনে মির্জাগঞ্জ থানা পুলিশের সময় উপযোগী তথ্য প্রদান এবং র্যাব দশ সিপিসি একের সদস্যদের পেশাদার পদক্ষেপসমূহ অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করেছে। গ্রেপ্তারকৃত অভিযুক্তদের আইনানুগ প্রক্রিয়া শেষে সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে। র্যাব সবসময় সাধারণ মানুষের জানমাল রক্ষায় এবং সন্ত্রাসীদের দমনে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা এই মামলার বাকি অভিযুক্তদেরকেও দ্রুততম সময়ের মাঝে আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করে যাচ্ছি এবং সে বিষয়ে দৃঢ় আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রশ্ন ছিল।